আপনারা যারা আপনাদের titre de séjour renouvelé করতে চান, মানে কার্ড রিনিউ করতে চান, তাদের সবার মনেই একটা প্রশ্ন সবসময় থাকে যে আমার কি autorisation du travail বা কাজের অনুমতি লাগবে কিনা। তো আমরা অনেকেই বিষয়টি, এই তথ্যটি জানি, আবার অনেকেই জানি না। তো যারা জানেন না তাদের জন্য এই তথ্যটি দেয়া। যারা হচ্ছে যে প্রথমবার যখন আপনার কার্ডটি আপনি আবেদন করে কার্ডটি পেয়েছিলেন, সেই সময়ে আপনি যে মালিকের অধীনে যেই সোসাইটিতে আপনি কাজ করতেন, যদি আপনি একই সোসাইটিতে কাজ করা অবস্থায় সেকেন্ড কার্ড আবেদন করে থাকেন, মানে রিনিউ করার জন্য আবেদন করে থাকেন, তাহলে আপনার নতুন করে আর autorisation du travail বা কাজের অনুমতি লাগবে না। আর যদি আপনার contrat du travail যেটা, এটাতে যদি কোনো পরিবর্তন হয়ে থাকে, কোনো মডিফিকেশন হয়ে থাকে আপনার contrat du travail, কাজের কন্ট্রাক্টের জন্য কোনো চেঞ্জ যদি হয়ে থাকে, তাহলে একই সোসাইটিতে থাকলেও আপনার অথরাইজেশন লাগবে। আর যদি কন্ট্রাক্টটা সেম থাকে তাহলে অথরাইজেশন লাগবে না। আর যারা হচ্ছে প্রথম সিজুর পাওয়ার সময় যেই মালিকের অধীনে ছিলেন, সেখান থেকে সরে গিয়ে অন্য কোনো নতুন সোসাইটিতে নতুন করে কাজ শুরু করেছেন, তাদের জন্য autorisation du travail বাধ্যতামূলকভাবেই লাগবে। আশা করি তথ্যটি আপনাদের সবার কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।